Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Next Tech24। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, উৎসবের মরশুম চলে এসেছে এবং এই উৎসবের মরশুমে প্রত্যেক বছরের মতো এই বছরও রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার স্থায়ী অস্থায়ী সকল স্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বোনাস ঘোষণা করেছে এবং এই বোনাস ঘোষণায় গত 5 মার্চ নোটিশ আকারে নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই নোটিশে বলা হয়েছিল কীভাবে আবেদন করবেন এবং কবে বোনাসের টাকা দেওয়া হবে। যদি ভিডিওটি না দেখেন থাকেন অবশ্যই দেখে নেবেন প্লেলিস্টে অথবা ডিসক্রিপশন বক্সে। তবে এবার হচ্ছে সুখবর এসে গেল, অবশেষে অফিসিয়াল আপডেট এসে গেল কর্মীদের অ্যাডহক বোনাস নিয়ে। এবার আগের তুলনায় বোনাস বৃদ্ধি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগের তুলনায় এবার প্রায় এক লাফে ৬,০০০ টাকা করে বোনাস পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটে এমনটাই বলা হয়েছে। তো দেখে নেব এই আপডেটে কি বলা হয়েছে, বোনাস কত টাকা করে কোন কোন কর্মচারীরা অ্যাকচুয়ালি পাবেন এবং কত টাকা করে পাবেন, কবে এই টাকা অফিসিয়ালভাবে অ্যাকাউন্টে ঢুকবে। অনেকেই পুজোর আগে বা ঈদের আগে বা পরে ঢুকে থাকে, সেক্ষেত্রে এই ডেট অর্থাৎ এবার কবে দেওয়া হচ্ছে কর্মীদের অ্যাকাউন্টে বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি একদম লেটেস্ট আপডেট আমি আপনাদের জানিয়ে দেবো। বিগত বছরে যেমনটা আপনারা দেখেছিলেন যে কিছু সংখ্যক চুক্তিভিত্তিক কর্মচারীদের বোনাস থেকে বঞ্চিত করা হচ্ছে বা বোনাস দেওয়া হচ্ছে না। তবে এবার কি এরা বঞ্চিত হবে না? সকল স্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের বোনাস দেওয়া হবে? জেনে নেব আজকের এই ভিডিওতে কী কী শর্তাবলী রয়েছে এই বোনাসের জন্য এবং কবে থেকে। এ নিয়ে একটি অফিসিয়াল প্রতিবেদন প্রকাশিত হয়েছে এই সময় নামক অনলাইন নিউজ পোর্টাল থেকে অর্থাৎ পত্রিকা থেকে। জেনে নেব সেই পেপার কাটিং থেকে কী খবর প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, কলকাতা থেকে খবরটি প্রকাশিত হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস বৃদ্ধি ঘোষণা মমতা সরকারের। দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মীদের খুশির ঢেউ, তাদের অ্যাডহক বোনাস বৃদ্ধি করে ৬,০০০ টাকা করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, স্বাভাবিকভাবেই সরকারের এই নির্দেশিকার পর রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে খুশির ঢেউ। কারা পাবেন এই অ্যাডহক বোনাস, কত টাকা আগে অ্যাডহক বোনাস ছিল এবং খবর, রাজ্যের সরকারি কর্মীদের অ্যাডহক বোনাসের পরিমাণ বাড়িয়ে ৬,০০০ টাকা ফের করা হচ্ছে এবারও। ফলে যাদের মাসিক বেতন ৪২,০০০ টাকার মধ্যে, তারা এই সূত্রের খবর সরকারি কর্মীদের মধ্যে পাচ্ছে। দেখুন, এতদিন পর্যন্ত সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ছিল ৫,৩০০ টাকা, তাই এবার থেকে বাড়িয়ে ৬,০০০ টাকা করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, গত বছর ২০২৪-এ ৬,০০০ টাকা দেওয়া হচ্ছে, এবারও এই ৬,০০০ টাকা দেওয়া হবে এমনটাই সূত্রের খবর। উল্লেখ্য দেখুন, সমস্ত সরকারি কর্মীদের বেতন ৪২,০০০ টাকার কম যেসব কর্মীদের, তারাই এই সুবিধা পাবেন। গ্রুপ এরা বোনাস পান না। সমস্ত গ্রুপ বি এবং সিরা অনেক দিন থেকে চাকরি করছেন এবং যাদের মাইনে বেড়ে 42,000 টাকা পার করেছে, তারাও এই অ্যাডহক বোনাস পাবেন না বা তাদের এই বোনাসের আওতায় আনা হচ্ছে না। তারপর দেখুন বলা হয়েছে, স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত সরকারি কর্মীদের মধ্যে খুশির ঢেউ এবং এর আগে একাধিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক বার্তা দিয়েছিলেন। তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন যে তার কাছে সরকারি কর্মীরা পরিবারের মতো, তাদের সুবিধার জন্য যাবতীয় দিক খতিয়ে দেখা হবে। পাশাপাশি পরিষেবা পেতে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেদিকেও তিনি নজর রাখছেন এবং রাখতে হবে সরকারি কর্মচারীদের, সে বার্তাও দেন তিনি। এবার দেখুন সরকারি নির্দেশিকায় কী বলা হয়েছে। দেখুন, গত বছর ডিএ বড়দিনের সময় তিনি রাজ্যের সরকারি কর্মীদের 4% ডিএ ঘোষণা করেছিলেন। অন্যদিকে বাজেটেও এই ডিএর পরিমাণ আরও 4% বাড়া হয়েছে, যেমনটা আপনারা জানেন, এবং ডিএ ইতিমধ্যেই হাতে পাচ্ছেন সরকারি কর্মীরা। এবার অ্যাডহক বোনাস নিয়ে নবান্ন বিশাল ঘোষণা করেছে। স্বাভাবিকভাবেই সরকারি কর্মীদের মধ্যে এই খুশির ঢেউ। উল্লেখ্য, 2023 সালে এপ্রিল মাসে রাজ্যের হাজার হাজার কর্মীদের অ্যাকাউন্টে ঢুকেছিল অ্যাডহক বোনাস। তাছাড়া 2024 সালও ব্যতিক্রম যায়নি। সরকারি কর্মীদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি দেখুন চুক্তিভিত্তিক কর্মীরাও মধ্যে রয়েছে। জেলা পরিষদ, শিলিগুড়ি মহকুমা পরিষদ, জিটিএ, ডিআরডিসিতে কর্মরত মুসলিম কর্মীরা মাথাপিছু 5,000 টাকার অ্যাডহক বোনাস পেয়ে থাকেন এবং এর মধ্যে আপনারা কর্মরত আশা এবং ICDS হেল্পার, ওয়ার্কার এইসব কর্মীরাও এই বোনাস পাবেন। এর আগে এই বোনাসের অঙ্ক ছিল 4,800 টাকা, তারপর 500 টাকা বাড়ানো হয় এবং এবার 5,300 টাকা। তাছাড়া সিভিক ভলেন্টিয়ারদের জন্য এই বোনাস দেওয়া হবে বা বাড়ানো হয়েছে। অর্থ দপ্তরের আধিকারিকদের দাবি, 2002 সালে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন বোনাস হিসেবে 1,000 টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়। এর প্রতিবাদে মহাকরণে বিক্ষোভও দেখানো হয়। তারপর দেখুন এক লাফে সব ঘোষণা করা হয়েছে। তারপর দেখুন, বাম জামানার শেষে আগে রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ছিল 2,000 টাকা এবং তৃণমূল সরকার ক্ষমতা আসার পর তা বাড়িয়ে 2,100 টাকা করা হয় এবং 2022 সালে তা বেড়ে দাঁড়িয়েছিল 4,800 টাকা, পরে হয় 5,300 টাকা। তবে এবার আগের বছর তুলনায় এবারও একই হারে এই বোনাস দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রায় 6,000 টাকা করে বোনাস দেওয়া হচ্ছে।
এই হচ্ছে সুখবর, আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের স্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের এই বেতন বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ ক্ষমা করবেন, বেতন বৃদ্ধি নয়, এটা হচ্ছে actually bonus, ad hoc bonus. অর্থাৎ এই বোনাস দেওয়া হচ্ছে, আগাম টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই বোনাস কবে ঢুকবে? বিগত বছরে আমরা লক্ষ্য করেছি যে এই বোনাস সাধারণত উৎসবের 2 থেকে 3 দিন আগে কর্মীদের অ্যাকাউন্টে ঢুকে যায়, অথবা উৎসব শুরু হওয়ার 1-1.5 সপ্তাহর আগেই এই টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই টাকা আসতে অনেকটাই লেট করে, ফাইন্যান্সিয়াল কারণে বা কোনো ব্যাংকের ত্রুটির কারণে হয়তো বা লেট হয়ে যায়। অনেকেই আমরা কমেন্ট করেছেন, আমি দেখেছি অনেক কর্মী তারা বলছেন যে আমরা ঈদের পর এই বোনাস পেয়েছি এবং এই বোনাস সাধারণত ঈদের পর বোনাস ঢুকেছে এবং কারও কারও আবার বেশিরভাগ কর্মচারীদের ঈদের আগেও বোনাস ঢুকেছে। এবার প্রশ্ন হচ্ছে যে যেসব মুসলিম কর্মচারীরা রয়েছেন তারাই কি শুধু এই বোনাস পাবেন? না, এই বোনাস হিন্দু কর্মচারীদের জন্য রয়েছে। কিন্তু বিগত বছরে আমরা দেখেছি যে এই বোনাস একসাথেই ঘোষণা করা হয়েছিল, পুজোর বোনাস এবং ঈদের বোনাস একসাথেই ঘোষণা করা হয়েছিল। ঈদের বোনাস দেওয়া হয়েছিল ঈদের আগে মুসলিম সম্প্রদায়ভুক্ত কর্মচারীদের এবং হিন্দু সম্প্রদায়ভুক্ত কর্মচারীদের বোনাস দেওয়া হয়েছিল পুজোর আগে। তবে এবার এর ব্যতিক্রম নয়। যদিও এখনও পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের কর্মচারীদের জন্য এই বোনাস এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, এই বোনাস অলরেডি আপনারা 100% পাবেন পুজোর আগে, যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত কর্মচারী রয়েছেন। এবং মুসলিম সম্প্রদায়ভুক্ত কর্মচারীরা আপনারা অপেক্ষা করুন, 20 তারিখের পর আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হতে শুরু করবে একের পর এক। উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, সকল কর্মচারীরা এই বোনাস আপনারা 100% পাবেন, নিশ্চিত থাকুন। দেখুন, একবার আমরা এক ঝলকে হাইলাইটস দেখে নিচ্ছি। প্রথমত আমরা যে পয়েন্ট জানতে পেরেছি যে রাজ্যের সরকারি কর্মীদের অ্যাডহক বোনাসের পরিমাণ বাড়িয়ে ৬,০০০ টাকা করা হয়েছে। ফলে তাদের মাসিক বেতন ৪২,০০০ টাকার মধ্যে যারা রয়েছেন তারা এই সুবিধা পাবেন কিন্তু। এবং সরকারি সূত্রের খবর, এতদিন পর্যন্ত সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ছিল ৫,৩০০ টাকা, তাহলে এবার আরও এই টাকা বাড়ানো হয়েছে ৭০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট এবং কোন কোন কর্মচারীরা এই বোনাস পাবেন তাও আমি আপনাদের স্পষ্ট করে দিয়েছি। তাছাড়া আপনারা কোন কর্মচারী রয়েছেন অবশ্যই কমেন্ট সেকশানে লিখে মেনশন করে দিন। আসছি পরবর্তী খবরে।